মাথা নিচু করেন, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, জীবনের অপরাধগুলো স্মরণ করেন। আমার বিশ্বাস আজকে যত অপরাধ আপনি মন থেকে স্মরণ করে মাফ চাইবেন, অতগুলো অপরাধ আল্লাহ মাফ করে দেবে। করেন করেন, যে জায়গায় দাঁড়িয়ে আছেন ওখানে বসেন, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, জীবনের শেষ মোনাজাত মনে করি হাত তোলেন, কান্নার ভান করেন যদি কান্না না আসে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, একটু তাকাও, বরগুনা জেলার বেতাগী বিবিসিনি, একটু তাকিয়ে দেখো কত হাজার হাজার বান্দা বান্দি নিজের অপরাধের কথা স্মরণ করে মাথা নিচু করে আছে। জীবনে কোনো দিন কারো কাছে এভাবে আমরা হাত জোড় করি নাই, মাথা নত করি নাই। তুমি আমাদের মালিক, তুমি আমাদের মনিব, এ কারণে আমরা একেবারে ছোট হয়ে গেছি। আমাদের জীবনের অপরাধগুলো এই মুহূর্তে মাফ করে দাও। যত গুনাহ করিয়াছি গোপনে, মাফ করে দাও আল্লাহ তুমি নিজ গুণে। তুমি যদি মাফ না করো বান্দাকে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আল্লাহ কোরআনে কারীমের এই সুন্দর আয়োজনে যারা সহযোগিতা করেছে, এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত, এই মানুষগুলোকে আজকেই মাফ করে দাও। বিশেষ করে তোমার বান্দা মাওলানা রফিকুল ইসলাম হেলালি কোথা থেকে কোথায় যে বারবার সে যোগাযোগের মাধ্যমে তার সাথে যত মানুষ শ্রম দিয়েছে, আল্লাহ তাদেরকে খালি হাতে ফেরত দিও না। কোরআন প্রচার করার জন্য, কোরআন মানুষকে শোনার, কোরআন বোঝানোর জন্য যাদের এত আগ্রহ, নিজেদের সময় নিজেদের সম্পদ যারা কোরবানি করেছে, এদেরকে তুমি কোরআনের ইজ্জতে অমরের মতো বানিয়ে দাও। আজকের মাহফিলের বিশেষ অতিথি যারা, অনেকগুলো মানুষের নাম এখানে এসেছে, বিশেষ করে আলহাজ ডাক্তার সুলতান আহমেদ সহ যত মানুষের নাম তারা দিয়েছে, প্রত্যেকটি অতিথিকে তুমি হযরত ওমরের মতো কবুল করে নাও। আমার প্রশাসনের ভাইরা যারা এসেছে, নিজেদের বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ছেড়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে দেশ এবং দশের দায়িত্ব তারা পালন করছে। বাংলার বিভিন্ন প্রান্তে রাত নেই দিন নেই, 24 ঘন্টা তাদের ডিউটি। বাংলার প্রশাসনের উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ। তাদের শরীরটা তুমি সুস্থ রাখো, তাদের পরিবারস্থ লোকদেরকে আল্লাহ তুমি হামি ও নাসির হয়ে যাও।
যত মানুষ আমার সামনে এবং মহিলা প্যান্ডেলে বসে আছে, আল্লাহ মেয়েদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। তাদের মনটা ন্যারো মাইন্ডের না করে ব্রড মাইন্ডের বানিয়ে দাও। এ মানুষগুলো যেন হযরতে আয়েশার উত্তরাধিকারী হয়ে যায়। এলাকায় মাটির নিচে কত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে আজকে তাদেরকে চিরতরে ক্ষমা করে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে কবুল করো। জামাত ইসলাম, বিএনপি, চরমোনাইয়ের যে সমস্ত ভাইরা, হেফাজতে ইসলামের যে সমস্ত ভাইরা, শুধু ওই 14 দল যারা জুলুম করেছে মানুষের উপরে, যেহেতু জালেমদের জন্য দোয়া করা নিষেধ, আমরা তাদের জন্য দোয়া করি না। বাকি আমরা যারা মাজলুম, এই মাজলুম মানুষদেরকে তুমি আজকেই মাফ করে দাও। আমাদের জীবনটা পরিচ্ছন্ন করে দাও। চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কালাম দিয়ে বাংলাদেশটা চলছে। যে বাড়িতে এসে বসেছিলাম ওই বাড়ির উপরে তোমার রহমত নাসিল করো আল্লাহ। এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে খায় তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। আগামীর দেশটা আমরা তোমাকে দিয়ে দিলাম আল্লাহ, তুমি দেশটাকে কোরআনের আইন চালু করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 3টা বছর জালেমের জেলখানায় আমি অসুস্থ হয়ে গেছি, এমন কোন জায়গা নেই যারা টর্চার করে না। শারীরিক এবং মানসিক ভাবে ওরা আমার একেবারে শেষ করে দিয়েছে। আল্লাহ তুমি দেখতে পেয়েছো, এই 3টা বছরে আমার কিচ্ছু রাখে নাই, যতটুকু রেখে দিয়েছো আল্লাহ এতটুকুকে তুমি আগের মতো সুস্থতায় ফিরিয়ে দাও। মরণ আসলেই যেন জীবনের শেষ কথাটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। মেয়েদের জন্য, বিশেষ করে মা বোনদের জন্য নিয়ে যান, কাজে লাগবে। ওই যে গাড়ি আছে বামে, গাড়ি থেকে নিয়ে যান আপনার মেয়ে।